জঙ্গলে আজ বাদুড়ের জন্মদিন। অন্য সব জন্তু তাকে সারপ্রাইজ দিতে চাইল। খরগোশ তৈরি করল গাজরের কেক, হাতি ফোলালো বেলুন আর পাখিরা গাইল গান।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, প্রিয় হাওলার বানর, শুভ জন্মদিন।
নিজের জন্মদিনে অন্য জন্তুদের আয়োজনে অবাক হল বাদর। সে বলল, এসব আমার জন্য?
এইসব আমার জন্য?
বনের সব প্রাণী বাঁদরকে উত্তরে বলল, তুমি আমাদের বন্ধু। খুশি হয়ে বাঁদর লাফাতে থাকল। সে বলল, এটাই আমার সেরা জন্মদিন।
তুমি আমাদের বন্ধু।
এটা আমার সেরা জন্মদিন।
এই গল্প থেকে আমরা শিখতে পারি, ভালোবাসা ভাগ করলে আনন্দ বহুগুণ বেড়ে যায়।